লক্ষ্য করেছে আরে কবুতারের পায়ের সাথে চিঠি বেঁধে লোকটা কি কোনো গোপন তথ্য আদান প্রদান করে নাকি দেখিত সেই পুলিশ গুলি করে সেই কবুতরটাকে আকাশ থেকে নামিয়ে কবুতারের পা থেকে হাতে নিয়ে খুলে দেখে লেখা আছে আল্লাহ আমি খুবই গরীব অসহায় ঋণে জর্জরিত একজন মানুষ আমার এক লক্ষ টাকা দরকার তুমি আমাকে এক লক্ষ টাকা দাও তুমি তো আকাশে থাকো এই কারণে এই কবুতারের মাধ্যমে তোমার কাছে চিঠিটা পাঠাইলাম চিঠিটা পরে সেই পুলিশ পুলিশের মনে অনেক দয়া হল সে যখন তার থানার অন্যান্য সমস্ত পুলিশের কাছে এই বিষয়টাকে খুলে বলল তখন থানার সমস্ত পুলিশেরা মিলে পরামর্শ করে সিদ্ধান্ত নিল তারা তাদের বেতনের টাকা থেকে কিছু টাকা দিয়ে সেই অসহায় লোকটাকে সাহায্য করবে তো থানার সকল পুলিশের কাছ থেকে চাদা তোলা হলো দেখা গেল পঞ্চাশ হাজার টাকা হয়েছে তখন ওই পুলিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে ওই গরিব অসহায় লোকটার হাতে দিয়ে বলছে ভাই তুমি যে আল্লাহর কাছে চিঠি লিখে সাহায্য চাইছিলা আল্লাহ তো তোমার চিঠি